প্রিয় দর্শক দেখুন, আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই নয়াবাদ মসজিদ।
কারিগরদের মধ্যে যিনি হেড কারিগর, উনি মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, আমাদের যদি একটা নির্দিষ্ট স্থানে একটা থাকার ব্যবস্থা করে দেন এবং আপনি যদি অনুমতি দেন এবং একটু জায়গা দেন, তাহলে আমাদেরও নামাজের জন্য আমরা একটা মসজিদ করতাম। যদিও উনি হিন্দু মানুষ ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায়।
আমি এই মসজিদের ভিতরে একটু প্রবেশ করে দেখব এবং কাছে গিয়ে এই মসজিদ স্পর্শ করে দেখব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিনাজপুরের নয়াবাদ মসজিদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov. প্রিয় দর্শক দেখুন, আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই নয়াবাদ মসজিদ। এই যে দেখুন, সেই মধ্যযুগীয় আমলে তৈরি এই মসজিদ। তো প্রিয় দর্শক, আমি এখানে এই মসজিদ দেখার জন্য আসছি, সেই সাথে এখানে একজনের সাথে কথা বলবো যে এই মসজিদ সম্পর্কে জানার জন্য কথা বলবো।
ভাই একটু মসজিদের ছাদে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
ভাই, এই মসজিদের আপনি বর্তমানে কি হিসেবে আছেন?
আমি এটার সহকারী ইমাম প্লাস মসজিদ সংলগ্ন মাদ্রাসার শিক্ষক হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, এর ইতিহাসটা আসলে কি?
এটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে আজ থেকে 320 বছর আগে 1704 খ্রিস্টাব্দে তৎকালীন দিনাজপুরের মহারাজা রাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজি মন্দির নির্মাণ করার জন্য যে কারিগরদের নিয়ে এসেছিলেন, এদের বাড়ি ছিল পারস্য ইরান। তো ইরানিরা যখন এই কান্তজি মন্দির নির্মাণ করতে আসেন, ওনারা দেখলেন যে এই এলাকার মানুষের বসবাস খুবই কম এবং যারা বসবাস করতো তারা সনাতন ধর্মাবলম্বী এবং আদিবাসী সাঁওতাল, এবং সেই সময় এর আগে কোনো মুসলমান ছিল না।
জি, আচ্ছা,
তো তারা শুরুর দিকে যেখানে মন্দিরটি নির্মাণ করা হয় তার পাশেই তাম্বু টেনেছিল, কিন্তু সেই জায়গাটি বসবাসযোগ্য ছিল না, আর সকলে তারা মুসলমান ছিল। তো তাদেরও তো একটা নামাজের স্থানের দরকার এবং নির্দিষ্ট স্থানে একটা থাকার ব্যবস্থা দরকার।
জি
তো সেই সময় এই কারিগরদের মধ্যে যিনি হেড কারিগর, উনি মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, আপনি এই কান্তজি মন্দিরটি যেভাবে নির্মাণ করতে চাচ্ছেন, তো এটি নির্মাণ করতে আমাদের প্রায় 3 থেকে 4 যুগ পর্যন্ত সময় লাগতে পারে।
জি,
তো এই এলাকায় মুসলমান নেই, কোনো মসজিদ নেই এবং এই মন্দিরের আশেপাশে কোনো স্থাপনা বাইরে নেই, এভাবে তো আমাদের থাকা সম্ভব নয়। তো আমাদের যদি একটা নির্দিষ্ট স্থানে একটা থাকার ব্যবস্থা করে দেন এবং আপনি যদি অনুমতি দেন এবং একটু জায়গা দেন, তাহলে আমাদেরও নামাজের জন্য আমরা একটা মসজিদ করতাম। তো সেই সময় মহারাজা প্রাণনাথ খুবই ভালো মানুষ ছিলেন, যদিও উনি হিন্দু মানুষ ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায় সেই সময় এই মিস্ত্রিদেরকে এই কান্তজি মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দক্ষিণ পাশে এই এলাকায় তাদের একটা থাকার ব্যবস্থা করে দেন। সেই সময় জায়গাটা বসবাসযোগ্য এবং ফ্রেশ ছিল, এখানে তারা থাকতো আর এখান থেকে গিয়ে তারা কান্তজি মন্দির নির্মাণের কাজ করতো। যে এই কান্তজি মন্দির নির্মাণ কাজের পাশাপাশি অবসর সময়ে তারা সেই সময় এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদ এখানে ধীরে ধীরে নির্মাণ করে ফেলেন। তো এইভাবে 1704 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ শুরু হয় এবং 1725 সালে মহারাজা প্রাণনাথ মারা যান। তো মহারাজা প্রাণনাথ মারা যাওয়ার পর কিছুদিন এই মন্দিরের কাজ গ্যাপ থাকে। তো তিনি ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান সন্ততি ছিল না। তবে তার একজন পালিত পুত্র ছিল, তিনি হলেন রামনাথ, যিনি পরবর্তীতে রাজদরবারের দায়িত্ব নেন। তিনি হন পরবর্তী দিনাজপুরের রাজা। তো এই রাজা রামনাথ আবার এই পুনরায় এই মিস্ত্রি নিয়ে এই কান্তজি মন্দিরের কাজ শুরু করে। এভাবে 1752 সালে মন্দিরের কাজ সমাপ্তি হয়। আর সেই সময় এই মিস্ত্রিরা শুধুমাত্র তাদের নামাজের জন্য এই মসজিদটি এখানে নির্মাণ করে ফেলেন এবং মন্দির নির্মাণ শেষের দিকে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড কারি উনি মারা যান। মসজিদের উত্তর পাশে তার একটি কবর আছে, এই হলো সেই ভদ্রলোক যিনি কান্তজি মন্দিরের হেড কারিগর এবং এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদের হেড কারিগর এবং এই মসজিদের প্রতিষ্ঠাতা। তো ইনি মারা যাওয়ার পর এনার যে পরিবার, এনার ছেলে সন্তান, নাতি এবং এনার আপন ছোটো ভাইও কারিগর ছিল, এই দুটো পরিবার এখানে স্থায়ীভাবে থেকেছে। আর বাকিরা সবাই নিজ দেশ ইরানে ফিরে যান এবং পরবর্তীতে রাজা রামনাথ তাদেরকে এখানে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দেন এবং তাদের চলার জন্য, তাদের জীবন জীবিকা চলার জন্য তাদেরকে প্রায় 16 একর লাখরাজ সম্পত্তি উপহার দেন। ইতিহাস সূত্রে জানা যাচ্ছে এই এলাকায় যখন কোনো আবাদ ছিল না, এই মিস্ত্রিরা নতুন করে আবাদ শুরু করেন এবং তারা যেদিন তারা প্রথম আবাদ ঘরে তোলেন সেই আবাদকে কেন্দ্র করে তারা এই মসজিদটির নাম রাখেন নয়াবাদ। শুরু দিকে এই মসজিদের কোনো নাম ছিল না।
আচ্ছা।
এখন এই মসজিদটি ঐতিহাসিক নয়াবাদ নামে পরিচিতি। আর যে এখানে যে পাড়াটা আছে এটাকে মিস্ত্রি পাড়া বলা হয়। মিস্ত্রি পাড়ার কারণ হলো যে মিস্ত্রিরা এখানে তখন থেকে যে বসবাস করেছিলেন এর জন্য এটাকে মিস্ত্রি পাড়া বলা হয়।
আচ্ছা,
বর্তমানে এই মিস্ত্রিদের প্রায় 15 থেকে 20টি পরিবার আছে। এছাড়াও এখানে মোট 35টি পরিবার আছে। তার মধ্যে 15 থেকে 20টি হলো মিস্ত্রি পরিবার, আর বাকিরা তাদের কিছু আত্মীয় স্বজন এবং আশেপাশে কিছু মুসলিম আসে, তাদের সাথে অ্যাড হয়।
মানে সেই সময়কার যে মিস্ত্রিরা ছিল, কারিগররা ছিল, এখন পর্যন্ত তাদের বংশধররা আছেন।
জি জি, বর্তমানে যারা এই মিস্ত্রিদের মধ্যে যারা মুরব্বী তাদের বয়স 70-এর উপরে, এরা হলো সপ্তম পুরুষ।
আচ্ছা,
এই হেড কারিগর ওরা ছিলেন প্রথম পুরুষ এবং তাদের 6 পুরুষ অতিবাহিত হয়ে গেছে। বর্তমান যারা মুরব্বী আছেন এরা হলো সপ্তম পুরুষ। এবং আপনারা আশেপাশে যে দুইটা লোক বসে আছে দেখতে পাচ্ছেন, যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, এরা হলো মিস্ত্রি বংশেরই, মিস্ত্রি বংশধর।
সপ্তম পুরুষ। এনারা সেই মিস্ত্রি বংশের, আপনারা সেই পারস্য বংশের, পারস্য থেকে যে কারিগররা এসেছিল সেই কারিগরের বংশধর আপনারা।
হ্যাঁ, মানে পারস্য বংশ।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাদেরকে দেখেও আসলে ভালো লাগলো।
এরাই হলেন এখানকার প্রথম মুসলমান এবং স্থানীয় মুসলমান। মসজিদটি শুরুর দিকে এক কাতার বিশিষ্ট ছিল, তারা ইরানিরা হাইটে একটু বেশি ছিল। আর পরবর্তীতে আমরা দুই কাতার করছি। এখন আমরা এখানে ইমাম সহ মোট 41 জন নামাজ পড়া যায়। আর আপনারা যে মসজিদের যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটি পরবর্তীতে এই মিস্ত্রি বংশকে যে মহারাজা 16 একর জমি উপহার দিল, তারা এখান থেকে একটু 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 করে মসজিদের নামে তারা ওয়াকফ করে দেন এবং কিছু জমি আমাদের কেনাও আছে।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
এই মিলিয়ে বর্তমানে গ্রাউন্ডটা প্রায় 82 শতকে পরিণত করছি আমরা। আর আপনারা যে অবকাঠামোটা দেখতে পাচ্ছেন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে 2012 সালে এই কান্তজি মন্দিরে এটি বাজেট আসে। তো সেখানে আমরা স্থানীয় প্রশাসন, উপজেলা প্রশাসক, জেলা প্রশাসক এবং স্থানীয় যে পার্লামেন্ট যিনি এমপি, এদেরকে আমরা ধরে আমরা এখানে কিছু কাজ করে নিই। যেমন এখানে সুন্দর একটি দর্শনার্থীদের বসার একটা ব্যবস্থা আছে, আর এখানে মহিলা ও পুরুষদের জন্য ওয়াশরুম আছে, মহিলাদের জন্য নামাজ ব্যবস্থা আছে এবং ইমাম মুয়াজ্জিন থাকার জন্য একটি ঘর আছে। এবং পাশাপাশি এখানে আমরা স্থানীয় যে মুসলিম বাচ্চারা আছে তাদের জন্য আমরা একটা মাদ্রাসা চালু করছি। তারা এখান থেকেই শিক্ষা অর্জন করে থাকে। আমরা একটা সুন্দর একটা পরিবেশে পরিণত করছি। এখানে আর মসজিদের পিছন পাশে আবার পিকনিক স্পট, কেউ যদি এখানে পিকনিক আসতে চান আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রায় 100 লোকের জন্য আমরা পিকনিকের করার জন্য যে ডেকোরেশনের প্রয়োজন সেটা আমরা করে থাকছি। এটার জন্য কোনো বুকিং এবং এটা কোনো চার্জ নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। শুধু যে আপনারা ঐতিহাসিক জায়গা দেখতে আসবেন তা কিন্তু না, এখানে আসলে একটা দারুণ একটি তথ্য আমি এখানকার যে ইমাম সাহেব আছেন, সহকারী ইমাম সাহেব আছেন, ওনার কাছ থেকে যে তথ্যটি আমি পেলাম যে আপনারা চাইলেই এখানে পিকনিক করতে আসতে পারেন।
সহকারী
এখানে প্রায় 100 লোকের ডেকোরেশনের ব্যবস্থা আছে।
আমি বাংলাদেশের সকল ধর্মপ্রিয় মুসলমানদেরকে বলবো যে এই মসজিদটি ছোট্ট হলেও এই মসজিদটি একটু অকল্পনীয়, কারণ তারা সুদূর পারস্য থেকে কান্তজি মন্দির নির্মাণ করতে এসে তারা ইসলামের একটা চিহ্ন এখানে করে ফেলছে। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য ব্যাপার। আপনারা জীবনে একটিবার হলেও আপনারা এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদ এসে ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক দেখুন, আমি এতক্ষণ ধরে এখানকার যে সহকারী ইমাম আছে, এই ইমামের সঙ্গে আমি আসলে ইমামের কাছ থেকে কিছু তথ্য জানতে পারলাম, ইতিহাস জানতে পারলাম। কত সুন্দর, কত একটি ঐতিহাসিক ইতিহাস। আর এই মসজিদের এত সুন্দর একটি ইতিহাস আছে যে ইনি একজন সহকারী ইমাম, এই ইতিহাস এনার একেবারে নখদর্পণে। দেখুন প্রিয় দর্শক, আমার পিছনে যে মসজিদের পিছন পাশ বলতে যেটি মেহরাবের অংশ, পশ্চিম পাশের অংশটি দেখুন কত সুন্দর একটি দৃষ্টিনন্দন স্থাপনা। এটি দেখলেও একেবারে মন ভরে যায়। আকিব, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
হ্যাঁ ভাইয়া, এর আগেও আসছিলাম, বাট তখন এতটা তথ্য জানতাম না।
মসজিদের দান বাক্স দেখুন কত বড় সুন্দর একটি দান বাক্স তৈরি করে রেখেছে। যেহেতু মসজিদে এসেছি সেহেতু আমি এই মসজিদের ভিতরে একটু প্রবেশ করে দেখব এবং একবারে কাছে গিয়ে এই মসজিদ স্পর্শ করে দেখব আসলে কত সুন্দর সেই মধ্যযুগীয় আমলের কত সুন্দর একটি মসজিদ। দেখুন আমি একবারে হাত দিয়ে স্পর্শ করে দেখতেছি। দেখুন মসজিদের ভেতরটা, এই যে দেখুন, এখন এটা এখানে দুই কাতার হয় না? আহা, কত সুন্দর নিদর্শন, কত সুন্দর শৈল্পিক কারুকার্যমণ্ডিত একটি মসজিদ, কত নিপুণভাবে তৈরি করেছে। এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। এই দেখুন মেহরাবটা কত সুন্দরভাবে তৈরি করেছে। সেই পারস্য থেকে কারিগর এসে যখন এখানে ছিল তখনকার আমলেই মধ্যযুগীয় সময়ের মসজিদ। এই যে দেখুন প্রিয় দর্শক, আমি এই মসজিদের ভিতরে ঢুকে আমার আসলে অনেক শান্তি লাগছে, অনেক মানে এতটাই ভালো লাগতেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এখানে এই দিনাজপুরে কান্তজির মন্দির দেখার জন্য আসবেন, অবশ্যই অবশ্যই এই মসজিদে আসবেন। মসজিদের সামনেই রয়েছে কবরস্থান। এই মসজিদের সামনে রয়েছে একটি অনেক সুন্দর কাঠবাদামের গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি কাঠবাদামের গাছ। তো প্রিয় দর্শক, এতক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এই ঐতিহাসিক একটি মসজিদ, যেটির নাম নয়াবাদ মসজিদ, যেটি দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার দূরে অবস্থিত। এবং সেই সাথে জানলাম কিভাবে তৈরি হয়েছে এবং এর ইতিহাস। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।